কথা বলেন কেন? এ চাচা, ও চাচা, চাচি মিস কল দিছে নাকি? এ যে আল্লাহ আল্লাহ বলে ডাক দিলাম, আমাদের আল্লাহ খুশি না বেজার? কোটি কোটি বার ডাক দিল বিরক্ত হন না যিনি, তিনি কে? কিন্তু আমরা আল্লাহ তাআলাকে ভুলে গেছি, আল্লাহ তাআলাকে ডাকতে মনে চাই না। এই জন্য আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ বড় অকৃতজ্ঞ। আল্লাহর এত নিয়ামত খায়, তারপরে আল্লাহর শুকরিয়া আদায় করি না। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন মানুষ বড় অকৃতজ্ঞ। ডাইরেক্ট বাংলা ভাষায় যাকে বলা হয় নিমক হারাম। কথা কয় না। আপনার আমার অনেকেরই বাড়িতে থাকে মিস্টার ডগ, কুকুর চেনেন তো নাকি বলেন? আপনি খুলনা শহর থেকে গরুর গোস্ত কিনে নিয়ে আসছেন, দাঁতের এই পাশে দিলেন, চিবানোর চেষ্টা করলেন, খাইতে পারেন না। এ পাশে নিয়েও হাড়টা খাইতে পারেন না। সব হাড় কি খাওয়া যায়? কথা বলেন, খাওয়া যায়? ওইটা শক্ত হাড় বা হাড্ডি, বোঝেন তো নাকি? তখন খাইতে পারে না, তখন ডাক দেয় লালু লালু, তখন লেজ নাড়তে নাড়তে মালিকের সামনে হাজির। তখন ওইটা মুখ থেকে বের করে বলে খা ফি সাবিলিল্লাহ। তখন কুকুর বলে বস বুঝতে পারছি আপনি ফেল করছেন, আমি তো ফেল করব না। এবার ওই শুকনো হাড় খেয়ে রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, তুফান নাই, মালিকের বাড়ি পাহারা দেয়। কথা বলেন কেন? এ চাচা, ও চাচা, চাচি মিস কল দিছে নাকি? এ রাগ করছেন আপনারা? আচ্ছা, এক দেড় ঘন্টায় যদি পেশাব লাগে তাহলে এই ওয়াজে থাকে, আমি যে দুই ঘন্টা ওয়াজ করবো, আমারও তো যাওয়া লাগবে নাকি কখন? তো এগুলো কি? কোনো অজুহাতে উঠবেন না, এক দেড় ঘন্টা কষ্ট হলে বসে থাকবেন। আসছেন কষ্ট করিয়া ভালোবাসা নিয়ে, একটু ভালোবাসা দিবেন তো নাকি? পাঁচ মিনিটে ভালোবাসা ফুরিয়ে যায়। আপনার ভালোবাসা ঠিকই কেমনে? রাগ করতেছেন আপনারা? এই জন্য আসছেন ভাই, মেহেরবানি করে পরিবেশটাকে শান্ত রাখবেন। আর তো টাকা চাবো না, টাকা চাবো আর তো ভয় পাচ্ছেন কেন? পুরুষের পেশাব লাগবে খুলনা, ওই যে পেশাব করবি ঢাকা, ওটা পুরুষ। কথা কয় না। এক দেড় ঘন্টা কোন অবিবাহিত যুবক যদি পেশাব করে নাম করে উঠে যাওয়ার ছবি তুলে রাখবেন, মেয়েকে বুড়ি বানায় রাখবেন, তাই এরকম অসুস্থ ছেলের সাথে বিয়ে দেবেন না। ওর সাথে বিয়ে দেওয়া আর হিজড়ের সাথে বিয়ে দেওয়া একই কথা। আল্লাহ যুবকদের হেদায়েত দান করে, জোরে কোন আমিন। কি বলছিলাম এদিক খেয়াল করেন। ওই শুকনো হাড় খেয়ে রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, তুফান নাই, মালিকের বাড়ি পাহারা দেয়। কথা কোন ঠিক কি না? অপরিচিত লোক যদি বাড়িতে ঢুকতে চায় আগেই সিগন্যাল দেয়, কোন এলাকা থেকে আসছো, কার বাড়িতে ঢুকবা, ভিতরে কার সাথে পরিচয় আছে, কথা কয় না।
ওর ভাষায় ও বলে যে ভিতরে প্রবেশের অনুমতি আছে। ভিতর থেকে যখন বাড়ির লোকটা বলে এ লালু চুপ, তখন বলে ও ভিতরে প্রবেশের অনুমতি আছে, যাও দেখতেছি আমিও আছি। কথা কয় না। এবার আগন্ত ব্যক্তি আর বাড়ির মালিক দুইজন মিলে কথা বলে। কুকুর একবার মালিকের চেহারার দিকে তাকায় আর একবার আগন্ত ব্যক্তির চেহারার দিকে তাকায়। মালিককে ইশারায় বুঝাইতে চাই, একবার শুধু বলে লোকটাকে চেনেন না, এমন কামড় মারবো হাসপাতালে ভর্তি করানো লাগবে। কথা কয় না কে? এরপরে লেজ নাড়ার চতুর্দিক দিয়ে ঘোরে। মালিক যখন ধমক দেয়, এ লালু সরে যা এখান থেকে, দূর হ, যা যা যা, তখন বলে ও আপনার পরিচিত লোক, আগে বলবেন, খামাকাই ডিউটিটা করলাম। কথা বোঝেন নাই মনে হয় আমার ভাইয়েরা। কুকুর শুকনো হাড় খেয়ে রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, তুফান নাই, মালিকের বাড়ি পাহারা দেয়। আমরা সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ ডেকে বলেন তোমাদেরকে উত্তম জাতি বানাইলাম, ভিআইপি বানাইলাম, মর্যাদা সম্পন্ন বানাইলাম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, তোমাদেরকে সম্মানিত করলাম, মর্যাদার আসনে বসাইলাম। আমার আল্লাহ তাআলা ডেকে বলে বান্দারে, পৃথিবীর জমিনে যা কিছু দেখো আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য সৃষ্টি করেছি। হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ ডেকে বলে বান্দারে, পৃথিবীর জমিনে যা কিছু দেখো আমি আল্লাহ তাআলা সব তোমাদের জন্য সৃষ্টি করেছি, আর তোমাদেরকে সৃষ্টি করেছি আমি আল্লাহর গোলামি করার জন্য। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি আর জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমি আল্লাহর দাসত্ব আর গোলামি করার জন্য। তাহলে আমরা সবাই গোলামি করব কার? কেন আল্লাহর গোলামি করবে না? যে আল্লাহ তাআলা এত সুন্দর করে আপনাকে আমাকে সৃষ্টি করলেন। আল্লাহ বলেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সুন্দর আকৃতি দিয়া, বড় সুন্দর গঠন দিয়া আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি। পা থেকে মাথা পর্যন্ত দেহের ভিতরে কোটি কোটি টাকার নিয়ামত দিয়েছেন তিনি কে? এত সুন্দর চেহারাটা কে বানিয়েছেন কে? সেই সৃষ্টিকর্তা আল্লাহর প্রশংসা আদায় করা দরকার আছে না নাই? নাকটা আল্লাহ যদি এই জায়গায় না দিয়ে পিঠের মাঝখানে সেট করে দিত, কোনো কিছু খাওয়ার আগে প্লেটটা পিছনে নিয়ে বলা লাগতো নাক নামো, খাবারটা চেক করে দেখতো টাটকা আছে না বাইসে হয়ে গেছে, খাওয়া যাবে কিনা। কথা কয় না কেন? নাকের সামনে যে কোনো ভালো খাবার নিয়ে গেলেও সেন্টটা পাওয়া যায়, আবার খারাপ খাবার নিয়ে গেলেও দুর্গন্ধ পাওয়া যায়। কথা কোন ঠিক কি না? নাক হলো চেক পোস্ট, বোঝে না, রাগ করছেন নাকি? হ্যাঁ, এটা হলো ইমিগ্রেশন। কথা বলছেন? এদিক খেয়াল করেন, চোখটা আল্লাহ তাআলা এই জায়গায় না দিয়া যদি কপালের মাঝখানে লাগাই দিত, আর এরকম ফুটবল মাঠে ফুটবল খেলতে যা মাথা যদি হিট নিতেন তাহলে কি হইতো? চোখটা ডিমপোজ হয়ে যেত। কথা কোন ঠিক কিনা? তাহলে এত সুন্দর চোখ, এত সুন্দর নাক, এত সুন্দর ঠোঁট, দাঁত, কান, এত সুন্দর আকৃতি দিয়ে, এত সুন্দর গঠন দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার বলেন।
এই যে এত সুন্দর হাত, হাঁস মুরগি গরু ছাগল খাবার খায়, মাথা নিচু করে খাইতে হয়, কথা বলে ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা বলেন, বান্দা তোরে দুইটা ভিআইপি হাত দিলাম কাঁটা চামচের মতো, কথা কয় না কে? এই হাত দিয়ে এদিক খেয়াল করেন, হাতে যদি এরকম গিটাই গিটাই যদি ভাঁজ না থাকতো, হাতটা যদি বাঁশের মতো সোজা হইতো, কেমনে তুলে খাইতে রে? হ্যাঁ, কথা কয় না কেন? এই যে গিটাই গিটে ভাঁজ, এইভাবে তুলবেন আর খাবেন, এইভাবে তুলবেন আর খাবেন। খাবার খাওয়ার জন্য মাথাটা নিচু করা লাগবে। আল্লাহ বলে, বান্দা আমার নিয়ামত খাবি, আর ওই মাথাটা খাবার খাওয়ার জন্য নত করি নাই, ওই মাথাটা খাবার খাওয়ার জন্য নত করি নাই, আমার নিয়ামত খাবি আর ওই মাথাটা নত করে আমি আল্লাহকে সিজদা দিবি। কথা বলে ঠিক কি না? হাঁস মুরগি করে ছাগলের মতো খাবার খাওয়ার জন্য মানুষের কি মাথা নত করতে হয়? এত সুন্দর হাত, একজন টেনে উঠছে, মানুষের জায়গা হইছে না, ঠেলা ঠেলি গুতে গুতে রাগ করে বলে, আল্লাহ এই হাতের মধ্যে আর পায়ের মধ্যে মাঝখানে যদি নাট লাগায় দিতে, এগুলো খুইলে ব্যাগের মধ্যে রাখতাম, এই মানুষের ঠেলা ঠেলি তো আর ভাল লাগে না। তো ওই লোকটার ট্রেনের ভিতরে হঠাৎ করে ঘুম ধরছে, ঘুম থেকে উঠে থেকে মাথার তলের ব্যাগ নাই। তখন ডেকে বলে, আল্লাহ আমার মতো গাধার কথা বইলে বিশ্বাস করে তুমি যদি হাতে পায়ে নাট লাগায় দিতে, আর আমি আর যদি হাত খুলে পা খুলে ব্যাগের মধ্যে রাখতাম, সারা জীবন রেল লাইনে পড়ে কান্না লাগতো, বাড়িতে যাওয়ার ভাগ্য হইতো না। কথা কন ঠিক কি না? তাহলে এত সুন্দর করে কে সৃষ্টি করেছেন? এদিক খেয়াল করেন, এই মোবাইলটা কোন কোম্পানি লেখা আছে, এই জুব্বাটা কোটিটা কোন কোম্পানি লেখা আছে, ওই ক্যামেরা কোন কোম্পানি লেখা আছে, মাইকটা কোন কোম্পানি থেকে সার্ভিস দিচ্ছে লেখা আছে, কথা কন না কেন? এই ঘড়িটা কোন কোম্পানি লেখা আছে না নাই গায়ে?